প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা কিন্তু সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এর আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। এখানে যাদের বয়সসীমা তিরিশ হয়েছিল সেই বয়সসীমা বত্রিশ পর্যন্ত বাড়াই দিয়ে এটি কিন্তু আবারই আপনার আবেদন করার সুযোগ দিয়েছে। তো এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এই সার্কুলারে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে সবার আগে আমরা নতুন সার্কুলার ছাড়লে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তাছাড়াও এখানে দেখেন অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনার যোগ্যতা অনুযায়ী এটি আবেদন করে দেখে নিতে পারবেন। তো চলুন আমরা আজকের আলোচনা শুরু করা যাক। তো এখানে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনে এখানে প্রথম যে পদটি আমি আলোচনা করব সেটি হচ্ছে হিসাব রক্ষক তেরোতম গ্রেড, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে আটজন নেবে। সর্বনিম্ন আপনারা স্নাতক ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন অথবা সমমানের জিপিএ থেকে পাশ করলে আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের পূর্ব অভিজ্ঞতা সম্পূর্ণ অগ্রাধিকার পাবেন। অভিজ্ঞতা না থাকলেও আপনারা আবেদন করতে পারবেন এবং যাদের অভিজ্ঞতা আছে তাদের একটু অগ্রাধিকার দিচ্ছে। তারপরে পদটি হচ্ছে সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা, পাঁচজন নিবে। দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন অথবা সমমানের সিজিপিএ থাকলে আবেদন করতে পারবেন। পর্যটন বিষয়ে প্রশিক্ষণ অথবা অভিজ্ঞতা অগ্রাধিকার যোগ্য হবে। তারপর সবচেয়ে বেশি যে পদটিতে নিবে সেটি হচ্ছে সহকারী বাণিজ্য কর্মকর্তা, পনেরো জন পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা সমান পরীক্ষায় আপনারা পাশ করলে আবেদন করতে পারবেন। পর্যটন বিষয়ে প্রশিক্ষণ অথবা অভিজ্ঞতা অগ্রাধিকার পাবেন। তারপরে উপ সহকারী প্রকৌশলী নিবে একজন, কোনো অনুমোদিত কারিগরি শিক্ষা বোর্ড হতে ডিপ্লোমা সার্টিফিকেট হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে হিসাব রক্ষক কর্মকর্তা নিবে পাঁচজন, দ্বিতীয় শ্রেণী মাস্টার্স ডিগ্রি অথবা সমমানের সিজিপিএ হলে আবেদন করতে পারবেন অথবা আপনারা এসএসসি অথবা এইচএসসিতে প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবং প্রথম যে পদটি হচ্ছে সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, এখানে নিবে একজন, বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা পেশাগত ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পর্কে অগ্রাধিকার দিবে। আর এটি সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারছেন। আর এটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে এখানে আপনারা ক্লিক করবেন গুগলে পর্যটন ডট টেলিটক ডট কম বিডি ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। এটা হোম পেজ। আর এটি শেষ তারিখ তেরো জানুয়ারি দু হাজার পঁচিশ, এখানে সতেরোটা মানে পাঁচটার আপনার আবেদনটি সময় সময় শেষ হবে। তো প্রথমে ক্লিক করলে আপনারা যে সার্কুলার সেটি দেখতে পারবেন, কোন পদে আবেদন করবেন সেটি দেখে নিতে পারবেন। তারপরে ক্লিক করলে এই যে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে আপনার যে পদে আবেদন করতে চান সকল পদ এখানে উপস্থিত দেখতে পাচ্ছেন। তো এখানে যেটি আপনি আবেদন করতে চান এখানে ক্লিক করে নেক্সট দিলে কিন্তু আপনার আবেদন ফর্মটি চলে আসবে। তারপরে ইয়েস অথবা নো দিবেন, তো নো দিবেন, দেওয়ার পরে নেক্সট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার নাম সহ সকল প্রকার ডিটেলস দিয়ে এখানে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর এটি অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নিতে হবে এবং টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে টাকা পরিশোধ করার মাধ্যমে আপনার আবেদনটি ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, সেটি দিয়ে অ্যাডমিট কার্ড তুলে পরীক্ষা কেন্দ্রে যাবেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশের যে পর্যটন কর্পোরেশন নতুন সার্কুলার বা সংসদীয় নিয়োগ বিজ্ঞপ্তি এটি। তো আমরা নিয়মিত job circular এবং শিক্ষামূলক তথ্য আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয়। আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি ক্লিক করে দিবেন।